হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি ধানমন্ডি ইউনিমার্টে। কিছু ইউনিক ইউনিক কালেকশন আপনাদের দেখাবো। শুরুতে আপনাদের দেখাচ্ছি টার্কিশ কিছু কাপড়ি সেট। এগুলো হচ্ছে পার পিস এক হাজার টাকা, আর ফুল সেট নিলে হচ্ছে ছয় হাজার টাকা, ছয় পিসের সেট। আর শুরুতে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে ফুল সেট আট হাজার পাঁচশো টাকা। এটা টার্কিশের একটি হচ্ছে কাপড় সেট, এটা হচ্ছে দুই হাজার টাকা হচ্ছে সেট। এক সেট হচ্ছে ছয়টা করে থাকবে। এখানে হচ্ছে কাচের, টার্কিশের, সিরামিক্সের সব টাইপসের হচ্ছে কালেকশন আছে। আপনাদের আমি প্রত্যেকটা প্রোডাক্টের পাশে হচ্ছে প্রাইস লিখে দেওয়ার চেষ্টা করেছি। বাকিটা হচ্ছে আমি যতটুকু পারবো মুখে বলবো, একটু কষ্ট করে দেখে নেবেন। আর আপনাদের যেগুলো পছন্দ হয় স্ক্রিনশট মেরে ইউনিমার্টে চলে যাবেন এবং কি হচ্ছে প্রোডাক্টের সাথে দাম মিলিয়ে নিতে পারেন। যদিও এটা এক দরের দোকান, সেক্ষেত্রে হচ্ছে কোনো দামাদামির ম্যাটার নেই। সবগুলো গ্লাস বা হচ্ছে কাপড়িসের সাথে দামগুলো লিখে দেওয়া থাকে। আপনাদের সুবিধার্থে আমি হচ্ছে ইউনিমার্টের অ্যাড্রেসটি বলে দিচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডি নয়ের এ ইবনে সিনার পাশে। এটা হচ্ছে দোতলাতেই আছে। এই কাপড় সেটগুলো খুবই সুন্দর, শোপিস হিসাবেও আপনারা রেখে দিতে পারেন। খুবই ইউনিক কালেকশন। এখানে পার পিস কিন্তু এক হাজার টাকা করে। এগুলো ছয় পিসের সেট আছে, আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন আপনাদের বাসার জন্য। খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে আছে। এখানে টার্কিশের হচ্ছে নানান টাইপস হচ্ছে কালেকশন আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন হচ্ছে সসের জন্য এগুলো নেওয়া থাকে। এগুলো কাজগুলো ও মাই গড, খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে, এর জন্য আমি আসলে ভিডিওটি করা। অ্যাজ ইউজুয়াল ওরাও ইউনিমার্টের ভিতরে ভিডিও করার পারমিট থাকে না। আমার একজন পরিচিত ছিল, সেই সুবাদে আমি হচ্ছে গিয়েছিলাম এবং কি হচ্ছে রিকোয়েস্ট করে একটু ভিডিও করেছি। এই ছোট এগুলোর হচ্ছে পার পিস পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। ক্যান্ডি বক্সটি খুবই সুন্দর, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এগুলো আপনার শোপিস হিসাবেও রাখতে পারেন বা ঘরে সাজিয়ে রাখতে পারেন। এত সুন্দর লাগছে আমার কাছে। আর সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই ওয়াটার জগটি, খুবই ইউনিক। প্রত্যেকটি কালেকশন হচ্ছে খুবই ইউনিক। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগছে, বাট আমার কাছে খুবই ভালো লেগেছে, তার জন্য আসলে ভিডিওটি দেওয়া। আমি ভেবেছিলাম আরও কয়েকদিন আগেই ভিডিওটি দিব, কিন্তু খুবই ঝামেলা বা কিছু প্রাইস না জানার কারণে আমি আসলে হচ্ছে একটু সময় লেগে গিয়েছে, তার জন্য আমি খুবই দুঃখিত। এগুলো পার পিস নয়শো নয়শো নিরানব্বই টাকা করে। এগুলো পার পিস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। ছোটোগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আর সিরামিক্সের যেগুলো আছে সেগুলো হচ্ছে পাঁচশো টাকা করে। এই ছোট বড় সবগুলোই হচ্ছে পাঁচশো পাঁচশো টাকা করে পাবেন। এগারোশো টাকায় খুবই সুন্দর একটি হচ্ছে মগ আপনারা পেয়ে যাবেন, স্ট্র আছে পাশ সাথে। এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। কয়েকটি কালারের এগুলো আছে, আপনারা দেখতেই পারছেন। আমি যতটুকু পারছি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই মগগুলো আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর। ক্যামেরাতে কতটুকু আসলে ক্যাপচার করা যাচ্ছে আমি বুঝতে পারছি না, বাট ফেস টু ফেস কিন্তু খুবই সুন্দর। এগারোশো টাকা পার পিস। আর এটা হচ্ছে আটশো টাকা করে ব্লু কালারটি। এই সিরামিক্সের প্রোডাক্টগুলো আপনারা দেখতে পারেন। এগুলো হচ্ছে আপনারা গ্যাসের চুলা বা ইলেকট্রিক চুলার জন্য চুলা তো আপনারা ইউজ করতে পারবেন। বড় ছোট মাঝারি সব সাইজেরই আছে। আসলে সাইজ অনুপাত এক একটার এক এক দাম। বড়গুলো দাম হচ্ছে ছয় হাজার সাতশো টাকা থেকে শুরু, চার হাজার তিন হাজার করে হচ্ছে পাঁচ হাজারের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অ্যাজ ইউজুয়াল হচ্ছে তিন হাজার টাকা থেকে শুরু হয়ে থাকে। এখানে হচ্ছে কাচের প্লাস হচ্ছে ওয়াইনের কিছু গ্লাস আপনারা পেয়ে যাবেন। ছয় পিসের সেট এগুলো। এই ওয়াইন গ্লাসটি হচ্ছে ছয় পিসেরগুলো খুবই কম দামি আছে, ছাব্বিশশো টাকা সেট। এগুলো হচ্ছে চার হাজার টাকা করে, পার পিস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে দুই হাজার টাকা সেট। আপনারা চাইলে হচ্ছে সিঙ্গেলও নিতে পারেন, সেটও নিতে পারেন। পার পিস চারশো পঞ্চাশ টাকা করে। সেট নিলে এক একটার এক এক রকম দাম। এটা হচ্ছে চার পিসের সেট চার হাজার টাকা। এখানে হচ্ছে জগ উইথ হচ্ছে গ্লাস, এগুলো পার সেট হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। একটা জগের সাথে হচ্ছে ছয়টা করে গ্লাস থাকবে। এখানে হচ্ছে সেট হচ্ছে দুই হাজার করে, আর পার পিস এক একটা এক এক রকম প্রাইস। একশো পঁচিশ আছে, দুইশো টাকা আছে, চোদ্দোশো টাকাও আছে। এখন আপনাদের দেখাবো হচ্ছে ট্রে সেট। এগুলো খুবই সুন্দর, উনিশশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কিন্তু হচ্ছে ট্রে সেটগুলো।
এটার সাইজটা একটু বড়, এটা হচ্ছে তিন হাজার টাকা। এইটার দুইটা সাইজ আছে, ছোট বড়। রাউন্ড শেপ যেগুলো, এগুলো হচ্ছে তিন হাজার টাকা। আর স্কোয়ার শেপ যেটা, সেটা হচ্ছে খুবই বড়, ভালোই বড়, এগুলো হচ্ছে ছয় হাজার টাকা। এগুলো পঁচিশশো টাকায় পেয়ে যাবেন। খুব মজবুত আছে, হ্যাঁ, ছুটে যাবে বা ভেঙে যাবে এমন, হাত থেকে পড়ে গেলে তো আসলে ভেঙেই যাবে, বাট হচ্ছে ওই ছুটে যাওয়ার সম্ভাবনাগুলো আসলে নেই। এগুলো ছয় হাজার টাকা। এগুলো এক একটা আসলে এক এক রকম প্রাইজের জন্য আমি কোনো দাম মেনশন করিনি। এটা পাঁচশো টাকা থেকে শুরু করে হাজার, পনেরোশো, দুই হাজার টাকারও পেয়ে যাবেন। এগুলো হচ্ছে বাট টপ থেকে শুরু করে সব ডাবল সেট আছে, পঁচিশশো, দুই হাজার, তিন হাজার করে আছে। এই প্রত্যেকটা সেট হচ্ছে এক একটার এক এক রকম প্রাইস, এর জন্য আমি আসলে দাম মেনশন করিনি। আপনারা এসে দেখে নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর এত সুন্দর সুন্দর কালেকশন যদি আরও দেখতে চান তাহলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।